আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো viewers, preliminary to masters private প্রোগ্রামের যে রেজিস্ট্রেশনের সময়সীমা, এটা কিন্তু আবার বৃদ্ধি করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এখানে আপনারা আজ আজ হলো সতেরো তারিখ, এই সতেরো তারিখ পর্যন্তই কিন্তু আপনাদের যে ভর্তির সময়সীমা এটা কিন্তু নির্ধারণ করা ছিল। তো আজকে সতেরো তারিখে আবার তারা বৃদ্ধির মানে সময়সীমা বৃদ্ধির জন্য আরেকটি নোটিশ প্রকাশ করেছে। তো নতুন যে নোটিশ, এটাতে আপনাদের সময়সীমা কতদিন বাড়ানো হলো এটাই আজকের ভিডিওটিতে বলবো। তো ভিউয়ার্স, এখানে আপনারা নোটিশটি ওপেন করলে দেখতে পারবেন যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনাদের এই যে ভর্তির সময়সীমা এটা কিন্তু এই তারিখটা কিন্তু নির্ধারণ করে দিয়েছে তারা। তো একত্রিশে ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত কিন্তু এই সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো এখানে আপনাদের রেজিস্ট্রেশন ফি সেটা দেখতে পাচ্ছেন তিনশো টাকা, এবং আপনাদের যে যে ভর্তির যোগ্যতা এটা কিন্তু আপনারা এর আগেও আপনাদেরকে বলেছি, তারপর আমি বলতেছি যে ভর্তির যোগ্যতা আপনাদের দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত যারা degree পাস করে ন্যূনতম C G P A two point two five পেয়েছেন, তো তারাই কিন্তু শুধুমাত্র এই যে প্রিলিমিনারি টু মাস্টার্স ভর্তির জন্য আবেদন করতে পারবেন। এর সাথে সাথে আরও বলে দেই যে যারা আরও বলে দেই যে আপনাদের অনলাইনে আবেদন করতে যা যা লাগবে সেটা হলো আপনাদের অনলাইনে আবেদন করতে আপনাদের degree পাস পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং আপনাদের এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং একটা সচল মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনাদের এই ফর্ম মানে ফর্ম পূরণের যে আবেদন এটা আপনাদের করতে হবে। এই প্রিলিমিনারি টু মাস্টার্স ভর্তি প্রোগ্রামের আবেদন করতে কিন্তু এই তথ্য আপনাদের লাগবে। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বেশি বড় করব না। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।